হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ এক্সক্লুসিভ অরিজিনাল চায়নার হাফ ব্রা কালেকশন নিয়ে এসেছি, হাফ সেমিচের মতো, যেগুলো হচ্ছে টিনেজারদের জন্য, টিনেজের জন্য হচ্ছে এক নম্বরে কাজ করবে, কোনো ফোম নেই, ফোম ছাড়া হচ্ছে ইউজ করতে পারবে। যেহেতু সাইজ এটা 32 থেকে 40 পর্যন্ত বড়রা ইউজ করতে পারবে। যারা দোকানে চলে আসতে চান চলে আসতে পারেন নিউ মেন্স ওয়ার্ল্ড, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আমি আজকে যে কালেকশনটা দেখিয়ে দেবো এটা হচ্ছে টিনেজারদের জন্য, বড়দের জন্য, কোনো ফোম হবে না, ভিতরে এই যে কোনো ফোম হবে না, কিন্তু একদম কমফোর্টেবল হবে, অনেক অনেক কমফোর্টেবল হবে। এখানে যে সুন্দর করে একটা প্রিন্ট করা আছে। আর এগুলো হচ্ছে চওড়া বেল্টের। আমি কিন্তু চিকন বেল্টেরটাও আগে একবার দেখিয়ে দিয়েছি, আজকে চওড়া বেল্টের দেখাচ্ছি। এটা হচ্ছে একদম ফ্রি সাইজের, একদম ফ্রি সাইজের। আপনারা এগুলো হচ্ছে নিয়ে ইউজ করতে পারেন। 32 থেকে 40 পর্যন্ত সাইজ আছে, 32 থেকে 40 পর্যন্ত সাইজ আছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড। গোল গলার মধ্যে, গোল গলার মধ্যে পড়বে। এটা কিন্তু দেখা গেছে যে অনেক বড় হবে না, অনেক ছোট হবে না, একদম এক টিনেজ মেয়েরা যারা স্কুল কলেজে পড়ে তারা যে সাদা কালারের হচ্ছে ইউনিফর্ম থাকে সাদা কালার, তো তারা হচ্ছে এই ধরনের কালার নিতে পারেন। এই যে সাদা কালার আছে, সাদা কালার কিন্তু এখন অ্যাভেলেবেল কোথাও পাওয়া যায় না, অ্যাভেলেবেল কোথাও পাওয়া যায় না। আপনারা হচ্ছে এইটা নিয়ে ম্যাচিং করলে আপনারা কিন্তু ইউনিফর্মের সাথে পরতে পারবেন, ইউনিফর্মের সাথে কিন্তু ইজিলি পরা যাবে, যেহেতু হোয়াইট কালার আছে কোনো প্রবলেম হবে না। আর এটা হচ্ছে একদম কমফোর্টেবল, অনেক কমফোর্টেবল। এই যে ভিতরে এইখানে যে বেসটা কভার করবে সেইখানে শুধু হচ্ছে ডাবল কাপড় দেওয়া আছে। এই যে ভিতরে একটা গেঞ্জির মতো কাপড়ের কমফোর্টেবল একটা কাপড় দেওয়া আছে, তাছাড়া কিন্তু আর কোনো প্রবলেম, আর কোনো ইয়া নেই, মানে ডাবল করে নেই, এটা দেওয়া আছে। তো এটার প্রাইস থাকবে হচ্ছে 450 টাকা করে, মাত্র 450 টাকা হলে আপনারা কিন্তু এটা পেয়ে যাবেন। আর নিচে কিন্তু একদম চিকন, এই যে নিচে কিন্তু একদম চিকন ইলাস্টিক করা আছে, যেগুলো কমফোর্টেবল হবে, যেগুলো অনেক কমফোর্টেবল হবে, কোনো প্রবলেম হবে না। আর যেহেতু এখন সামার সিজন, সামার সিজন হোক উইন্টার সিজন হোক, যে যখন ইচ্ছা করবে পরতে পারবে, সবাই কিন্তু ইউজ করতে পারবে। তো আমি কালারগুলো দেখিয়ে দিই। এটা হচ্ছে হালকা স্কাই ব্লু কালার, আর এটা হচ্ছে off white colour, off white colour, সাদা কালার। সাদা কালার কিন্তু অ্যাভেলেবেল সব জায়গায় পাওয়া যায় না, বাট সাদা কালারটা কিন্তু নতুন এসেছে, যার যেটা লাগবে চট জলদি করে নিয়ে নেবেন। বেবি পিঙ্ক কালার, এটা হচ্ছে একটু অ্যাশ কালারের ছাপা, অ্যাশ কালারের ছাপার মতো। প্রাইস থাকবে 450 টাকা করে। যদি আপনারা হোলসেল নিতে চান, হোলসেলের ক্ষেত্রে হচ্ছে স্ক্রিনে থাকা নাম্বারে আপুদের সাথে যোগাযোগ করে নেবেন, আপনারা হোলসেল প্রাইসটা বলে দিবে। হোলসেল নিলে হচ্ছে মিনিমাম 12 পিস নিতে হবে, 12 পিসের কম কিন্তু হোলসেল হবে না, তা নাহলে খুচরা প্রাইসে। তো সারা বাংলাদেশে আমাদের এই কিন্তু হোম ডেলিভারি করা হয়। সারা বাংলাদেশে ঘরে বসে আপনারা হচ্ছে শুধু অর্ডার করবেন ফোনে, ঘরে বসে প্রোডাক্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হচ্ছে আপনারা প্রোডাক্ট অর্ডার করতে পারেন। আর যারা শপে এসে নিতে চান চলে আসতে পারেন হচ্ছে নিউ মিন্স ওয়ার্ল্ড, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সবসময় ভিডিওর সাথেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।